আহেন, আহেন, আহেন।
বৌদি, আজকে কিতা গো?
এই যে আজকে এই এলাকার কি অনুষ্ঠান?
ও, সংক্রান্তি।
এটা
হইছে সনের শেষ।
এই যে ইনি আমার বৌদি,
সম্বন্ধী বউ।
সম্বন্ধী বউ আর কি, আগের বড়, তাই না? আমার, হ্যাঁ, সবার বড়। তো ইনিরা থাকে ইয়ে, ওই যে ওটার নাম জানি কি, সুনামগঞ্জ। সুনামগঞ্জে থাকে, আইছে ধান টান নেওয়ার জন্য, বাসায় থাকে তারা। তো গ্রামে আইছে যে ধান ফসল এগুলা নেওয়ার লিগা। তে বৌদি, ভালো আছেন? ভালো আছেন নি?
হ্যাঁ, ভালোই আছি।
আচ্ছা, এই যে আজকে আপনার এলাকায় যে অনুষ্ঠানটা, এই রঙ্গারঙ্গি নানান পদের পিঠা পুঠা খাওয়া, এগুলো কি, বিষয়টা কি?
এইটা বিষয়টা মনে হয় আমরা বছরের শেষ। চৈত পরব, আমরা কই চৈত পরব।
চৈত পরব।
হ্যাঁ, চৈত পরব।
চৈত্র মাসের সংক্রান্তি।
চৈত্র মাসের সংক্রান্তি আমরা কই। হ্যাঁ, তো আমরা না মনে হয় এটা পূজাই।
ওই দিন আমরা পূজা করি। নিরামিষ খাওয়া।
না, এটা নিরামিষ শাক মাক যা আছে, আছে তো বুঝতাছি।
পাঁচ পদের ওই বাজা বড়া তো তরকারি ভাগ করা হবো। এরা পিঠা চিরা পিঠা করবাম, পায়েস করবাম, এরা পূজা দেওয়া হবো।
পূজা কারে দিবেন?
কাজে তো এই তো আমরা এই ঠাকুরের একটা পূজা দেওয়া হবো, ঠাকুরের নামে।
তো এটা হলো যে চৈত্র সংক্রান্তি।
চৈত্র সংক্রান্তি।
তো এই এলাকায় চৈত্রী পূজা হয় না?
না, ওইখানে হয় না।
চৈত্র পূজা তো এখন হয় না, হয়তো হইব বাসন্তী পূজা হইব।
বাসন্তী পূজা তো দুর্গা পূজায়।
হ্যাঁ।
বাবা, এনকে আইনছেন, একটু বুঝিয়ে দেন। এনকে আইন, এনকে আইন, এনকে আইন।
আর কিছু না।
আমরা মনে পূজা তো এটা এই যে চৈত্র সংক্রান্তির পূজা, আমরা যে আজকে যে রান্দা বাড়া সব হইব, এইটাই সব পূজা।
হ্যাঁ।
ঠাকুরের দিয়া।
এই যে আমাকে এলাকায় যে কত ঢাক ঢোল পিটিয়া নাচানাচি করবাছে মহাদেব নিয়া।
হ্যাঁ।
হ্যাঁ, এইটা এই এলাকায় নাই।
কালকে রং খেলবো।
কালকে রং খেলবো।
রং খেলা খেলবো।
হ্যাঁ।
কালকে হইব।
কালকে নববর্ষ না, নববর্ষের দিন কালকেও পূজা হবে।
পূজা হইব। এই মতে আপনার রান্দা বাড়া হইব, নিরামিষ ভাগ করা হইব কালকে। ঘরের গরু ফাদা হইব।
গরু পাদা কি?
গরুর রং দেওয়া হইব।
ও, গরুর চিত্তি করা।
হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ।
হ্যাঁ।
আচ্ছা, যাক।
একটা
এক এক অঞ্চলের এক এক রকম। হ্যাঁ, বুঝছি, বুঝছি।
আমরা এই এলাকার এই একটাই ধরনের ইয়ে, আর আমরা এই সুনামগঞ্জে তো আর একটা, আমরা তো সুনামগঞ্জে তো চৈত পরব করেন, হেরা সন। হেরা তো সনের ইয়েটা বড়।
কি স্বর্ণ?
সন কয় হেরা।
সন।
হ্যাঁ।
সন কি?
বছরের প্রথম।
ও।
নববর্ষের ইয়ে, সন।
কালকে বছরের প্রথম।
ওটা পহেলা বৈশাখ।
হ্যাঁ, পয়লা বৈশাখ।
নববর্ষের বলতে কিতা বোঝা, বোঝা না।
ওটা তো পহেলা বৈশাখ।
এইটাই।
এইটাই।
এক জায়গায় একটা কয় কি?
হ্যাঁ।
ও। ও, এক জায়গায় কয়। আচ্ছা, আমি ডাইল বই গেলাম।
আয়া।
এটা কি শাক?
এডি নানান জাতের শাক, ফেন্সি শাক আছে, টমাটো পাতা পাতা আছে, থানকুনি পাতা, গেমি।
এই শুয়েন না, শুয়েন না, শুয়েন না, শুয়েন না, শুয়েন না। শুইবেন না কিন্তু।
আমরা তো চাই, তুমি একটু দূরা থাকি, আমরা দেখাই, তুমি ইয়ে করবা।
সকালবেলা থেকে শুরু করছে, এইটা শুয়ো না, ওটা শুয়ো না, স্নান করো নাই, আমি স্নান করছি।
স্নান করে।
বাবা, স্নান করছেন? তাহলে খালি শুয়েন না কিন্তু, হ্যাঁ?
খালি শুয়েন না, শুয়েন না, খালি করবা। গরমে থাক দিছায়াম।
ভালো করে কথা কইবেন, শুদ্ধ করে। আমার সবাই কয়, "বিনয়, তোমার হাসুরির কথা বোঝা যায় না।" হ্যাঁ?
কলা পাতা, কলা পাতা, এটার মধ্যে তার দিয়াম। গরনিয়া।
পূজা দিয়া।
এটা পূজা করবা বাপে।
এই থ্যাট দিয়ে আমরা কি পূজা দিই? আমি কথা কইবার গেলে আপনি বলছেন, আমার জিব্বা জিব্বা ভার হয়ে যায় গা।
আজকে কইবেন।
এই শোনো, আমি বলি। ওই কলা পাতার মধ্যে কি করা হইব জানো? এই নিরামিষ পাঁচ তরকারি রান্না হইব না? ভাত, পিঠা, তারপরে পোয়া পিঠা, পায়েস, ওইগুলা ওই কলা পাতার মাঝে দিব ঘরে।
পূজা হইব সংক্রান্তির দিন, চৈত্রী মাসের সংক্রান্তি আছে।
চৈত্র ঠাকুর দে।
কো, চৈত্র ঠাকুর কো?
ঘরে দেখতে না।
ঘরে বের হইছে?
হ্যাঁ। আচ্ছা, আর এটা পিঠা বানানো হবে। তাহলে ওই কথা বলে।
এটা টক হইব। গুড়।
মানে কোনটা দিয়ে কি করবেন, হ্যাঁ, না কইলে আমি বুঝুম কেমনে?
এটা গুড়।
হ্যাঁ।
এটা আডা।
আডা। আর কি?
দিয়া এটা যে পুরি বানাই, পুরি।
ফুরি?
হ্যাঁ।
বুঝি না।
মাফলা, মাফলা।
মাফলা।
হ্যাঁ।
বুঝি না গাবলা।
তেলের পিঠা।
পুয়া পিঠা গো।
হ্যাঁ, পুয়া পিঠা, তেলের পিঠা।
তা নষ্ট হয়ে গেছে।
এখন কি রানবা?
এখন বড়া করবো।
কি এর বড়া?
ঢেঁড়সের বড়া আর বেগুনের বড়া। এই যে।
বাবা, এই তরমুজ নিছেন কে?
এটা দিয়া গুড়ি কুটবো।
গুড়ি।
চাউলের গুঁড়া। হলুদ আর লবণ দিয়ে যে মাখায় নিলাম বেগুন। এই যে দিয়ে দিলাম।
মা, আপনার গালটা কেমন শুকনা শুকনা লাগছে, ভালো করে একটু চূর্ণ দিয়ে আহেন। এইটা কি?
মিষ্টি লাউয়ের বড়া।
এটার মধ্যে কি দিবেন?
ভাত।
আমার সিদ্ধ করে
মা, এই পানি, মনে মনে গেছি পানি একটু এক গ্লাস খাই, অন the del.
এই যে আম দিয়া ডাইল রান্না করি।
এটা তো ঘন হলো না রে, মুগের ডাল।
আর কি তো ঘন হইব এটা? ঘন তো ডাইল খাই না, পাতলা। আম তো যে হাই লট মারে, হ্যাঁ? দেখছো এটা কেমনে গো?
মানুষ না থাকলে দড়ি খুঁড়ার মধ্যে এক সাইড বাইন্ধে পাকান যায় না। বাবার মাথায় বুদ্ধি আছে।
বৃষ্টি যে লামা দিছে উহাই।
কি এসব মাথায় ছাতি দিছে কে?
বৃষ্টি লামছে দেখো না।
আপনি বল পক্ষ নাগাল চেয়ে থাকেন না সে।
রোদ।
গ্রীষ্মের দুপুরে ঘাম, কি জানি কবিতাটা।
বেশি জানি নরম না হয়। মা সকলরা, এই নেত্রকোনা যে আমার শ্বশুর বাড়ি, এই প্রত্যন্ত হাওর এলাকার এই যে এখন ধান কুটা হয়েছে না, এটা কি ধান না সেল? হ্যাঁ, এটা হলো পহেলা বৈশাখের নবান্ন উৎসব না? এটা হলো নবান্ন উৎসব। আর বিশেষ করে এই এলাকার একমাত্র সম্বল তার ধান। সেই নতুন ধান আসতেছে, সেই আনন্দে সবাই যে যেটুকু চাল আছিল সেই চাল দিয়ে পিঠা খাইব নতুন ধানের আসার আগমনে। মা, সবচেয়ে আপনাকে বছরের খুশির দিন এই নতুন ধান আসা, তাই না?
হ্যাঁ।
এটা প্লাস্টিক বিছানা হলেই তো হয়।
রোদ উঠছে অনেক দাঁড়ছে, শরীরে তাপ লাগে না, বরফ না। আর দেরি বাহির হয়েছে না, এটি করতে কম সময় লাগবে না।
আর সাথে আনলাম, আর সাথে আনতাম না।
আরে রোদ উঠছে, একটু তো কষ্ট করন নাকবই। খাইবার গেলে কি রান্দা খাওয়ান নাকবো না মা? এর নিকে কি রাগ করন যাইবো?
মানে কয় পদ হইলো দেখছে, আমার তো পদ শেষ করতে করতে দেখা যায় যে দিন যাইবো। এইটা আবার কি এক লাউ, এই লাউ দিয়ে এই যে কত পদের বাহানা করতেছে রে। লাউ ভাজি, লাউয়ের তরকারি। একটা কথা আছে কি মা, সাধের লাউ বানাইলো মোরে বৈরাগী। গানটার কথা মনে পড়ে?
হ্যাঁ, গান তো আছে।
ভাত হয়ে গেছে মা? তাহলে এই যে এইটা হইলে আর কোন পদ?
টক।
টক, বড়ই দিয়া টমেটো দিয়া টক।
ওই যে নেওয়া ফুটতা না। ধরো, ওইটি ধরো। ডেকটা কই? ওই ডেকচিটার মাঝে খাইতে তো।
হ্যাঁ, তো হলো, ধরো, ধরো।
না, ভাঙ্গা।
না, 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 না। যা। আতো হরবো, যা। আতো হরবো। আর দিয়াম না তো, নিচে তো। তোর সেটা হচ্ছে না। তোর আতো হরবো। না।
আচ্ছা।
এটা কি দেখি?
চন্দন বিচি।
হ্যাঁ, ওই যে আমরা যে চন্দন কুটা কইতাম না, লাল লাল হয়, এটা হলো চন্দন বিচি না? এটা কোন জায়গায় তোমাকে গাছ?
আমরা বাড়িতে।
চন্দন গাছ আছে?
হ্যাঁ।
বাবা, এই যে দেখে যান চন্দন কুটা। দেখেন মাসা লাউটা ভাইজা কি বানাইলো, ভর্তা বানাইলো।
না, ভর্তা।
তোমারে কিছু কইলেই তো উল্টা রাগ করো। দেখছে, ছোট ছোট টুকরা করে লাউগুনা ভাজা শুরু করলাম, মনে করলাম যে সুন্দর হয়েছে। এখন দেন ভর্তা বানাইতে দিছে। এটা কি লাউ ভাজা? এটা কি কয় তোমরা?
ভর্তা। লাউ।
মা, টমাটোটা খাই।
হ্যাঁ।
খামো? স্বাদ আছে।
নরম হতো না, একটা একটা।
একবারে বয়াতে পাত্তি অর্ধেক তুলাম।
এখন কি ওই আতে কি দেখে, আতে আতে দেখে নাও।
এই যে হলো হলুদ সরিষা, আর এনে হচ্ছে বড়ই টমেটো দিয়া টক রান্না।
দান না তো, দান না তো, টমেটো।
হলুদ সরিষা আর বড়ই টমেটো দিয়া চোখের তরকারি। তো মাসকলটা এই তো টকই কয় ওরা। তো এখন ওই যে কি কইবা কও?
ধান না তো কত বাহারে মা, এটা খাটতে লো।
কি কইবা কও?
কি ফিডা টিডা রয়েছে?
দে, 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 দে।
ফিডা দেখাইবা না?
দে।
কোনটা পিঠা আছে আরো?
ফিডা বানাই তোমারে ওই তো না হয়। তুমি এই না যাও, আমি এডি হাঁটতে না দে, তুমি কে ঘুরি দি ঘুরে যা।
দে, সম্ভব ইয়া দে।
এই, তাহলে কি আরো পদ আছে?
ওই যে ফিটা বানাইয়াম।
হ্যাঁ, তাহলে এক কাম করি।
সবাই ওই চ্যানেলে
মানে দেখেন, আমার যখন চ্যানেল মৃত্তিকা মায়া, তখন কিন্তু একবার এই সিকির পারে নাই। নিজের চ্যানেল খুলছে না, অনেক সিকির নইছে। আপনারা ওই চ্যানেলে দেখবেন, মা সকলরা, মা সকলরা, আপনারা কিন্তু আমার মন থেকে ভালোবাসেন, পাগল কন, ছাগল কন, যাই বকাবজি করেন, আমার রূপ কিন্তু এখন আপনাদের চিনার মধ্যে আসে নাই।
আমার এখন।
কারণ হলো আমি হাসাই, কাদাই, দুঃখে থাকি, সব কিছুই আমি তুলে ধরি, ঠিক আছে? প্রতিদিনই যে সব কিছু ভালো মন্দ নিয়েই তো জীবন, তাই না? একদিন হাসবেন, একদিন বকবেন, আবার একদিন বিনয় আপনাদের কাঁদাবে।